কি দেবিয়ান ভাইরা বোনেরা বলো, তোমাদেরকে কবে বলেছিলাম যে দেশের বাইরে দেবদা গানের শ্যুট করতে যাবেন রঘু ডাকাতের? আচ্ছা, আমি রিকল করিয়ে দিই তোমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে, আমি কবে বলেছিলাম তোমাদেরকে। স্ক্রিনে অ্যাটাচ হতে দেখতে পাচ্ছ একটা স্ক্রিনশট, আমরা ওই ভিডিওটাতে আলোচনা করেছিলাম। আমি এক্স্যাক্টলি দেশের নামটা বলিনি, কারণ না সেটা আমার বলা বারণ ছিল, আমি ওটা বলিনি। বাট এখন তো আমরা সবাই জেনে গেলাম যে অলরেডি দেবদা থাইল্যান্ডের উদ্দেশ্যে উড়াল দিয়ে দিয়েছেন এবং ব্যাংককে হবে এই গানটির শুটিং, এরকমটাই জানতে পারা যাচ্ছে। আমার কাছে প্রথম থেকেই খবর ছিল যে ব্যাংককে শ্যুট হবে এই গানটার। এবার অনেকেরই মনে হতে পারে এটা কি কোনো রোম্যান্টিক সং। দেখো, একটা জিনিস আমাদের খুব ভালোভাবে ভাবতে হবে, সিনেমাটার নাম কি রঘু ডাকাত, কোন পিরিয়ডটা দেখাবে আমাদের ভাবো। রঘু ডাকাত নিশ্চয়ই দু হাজার সালের মানুষ নন, কাজেই কিভাবে গল্পের মধ্যে এই গানটা আসছে সেটা দেখবার জন্য আমি খুব এক্সাইটেড। আর এক্স্যাক্টলি ব্যাংককের কোন লোকেশনে শ্যুট করা হবে গানটা, কেন ব্যাংকক, এইটাও আমি জানবার জন্য খুব এক্সাইটেড। দারুণ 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 একটা আপডেট। এটার সঙ্গে সঙ্গে আমি দেখলাম বেশ কিছু দেবিয়ান ভাইরা বোনেরা আমাকে একটা নিউজ পাঠিয়েছো, thank you Hasan, thank you Kingshuk, সবাইকে। ফিরদৌসি, অর্থাৎ যিনি নটি বিনোদিনীতে একটি ক্যারেক্টার করেছিলেন, তিনি তো রঘু ডাকাতে আবার একটি ক্যারেক্টার করছেন এবং ডাকাত মেয়ে ডাকাতদের যে দলটা আর কি, সেই দলের একজন, তিনি তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। একটি প্রতিবেদন বেরিয়েছে, ভীষণ সুন্দর তার অভিজ্ঞতা। এবং রূপা গাঙ্গুলিকে আমরা ডাকাত মায়ের চরিত্রে অভিনয় করতে দেখতে পাবো। আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম, এটাও তোমাদের বলে রাখি, রূপা গাঙ্গুলিকে আমি যদি ভুল না করি ঘোড়ার পিঠে চড়ে ছুটতে দেখা যাবে। ইয়েস, ওনার এজটা কিন্তু ভাবো, রূপা গাঙ্গুলি এখন যথেষ্ট এজেড একজন, তারপরেও উনি যে রিস্ক নিয়ে এতটা প্র্যাকটিস করে এই ব্যাপারটা করেছেন, এটার জন্যই তো ওনাকে একটা কুর্নিশ জানাতে হয়। এছাড়াও রঘু ডাকাতের কাস্টিং ভীষণ ভালো, মানে দুর্গাপুজোয় আমার মনে হচ্ছে এবারে আলাদা লেভেলের একটা টক্কর হবে। আমি তো আবারও বলছি, রঘু ডাকাত, রক্তবীজ টু আর এদিক থেকে দেবী চৌধুরানী, এই তিনটে সিনেমার বোধহয় মূল একটা হেলদি কম্পিটিশন চলবে। আর আমার মনে হয় এবারে বাঙালি দর্শক এরকমও হতে পারে তিনটে ছবিই তারা দেখবেন, আরও বাকি তাদের কাছে কোনো চয়েস থাকলে তারা ডেফিনেটলি সেটা দেখতে যাবেন। তবে আমার মনে হয় এই তিনটে ছবি নিয়ে দর্শকের একটা এক্সাইটমেন্ট আলাদাই লেভেলের থাকবে। দু হাজার পঁচিশের দুর্গাপুজোটা পশ্চিমবাংলার যারা সিনেপ্রেমী মানুষেরা তাদের জন্য খুব ফেস্টিভময় হতে চলেছে, আলাদাই একটা ব্যাপার। মানে তারা এখন ষষ্ঠীতে একটা সিনেমা, সপ্তমীর একটা সিনেমা, অষ্টমীতে একটা সিনেমা, নবমীতে একটা সিনেমা, রোজ একটা করে আলাদা আলাদা সিনেমা দেখতে পাবে। তো এটা একটা ভালো দিক। কিভাবে দেখছো এই পুরো ব্যাপারটাকে তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে মোটামুটি রঘু ডাকাতের কন্টেন্ট আসতে আসতে তোমরা ধরে নিতে পারো জুলাই টুলাই থেকেই বোধহয় রঘু ডাকাতের কন্টেন্ট দেওয়া শুরু করবে, জুনের একদম এন্ড বা জুলাইয়ের শুরু বা মাঝখান এরকম সময় থেকে। কেননা জানো এবারে কিন্তু সেপ্টেম্বরে দুর্গাপুজো, রাইট? সো সেখান থেকে দাঁড়িয়ে আমরা এটা ধরেই নিতে পারি অগস্ট মাসটা দারুণভাবে প্রমোশন চালাবে রঘু ডাকাত টিম। আর সেই রেসটা আমরা শুরু হয়ে যেতে হয়তো বা দেখবো যে জুলাই এরকম, আমার তো তাই মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।